ও সবাই মিলে কাজ করতেছে আজকে, একজনে পেজ দিতেছে, একজনে লাড়তে আছে,
সবাই মিললে একলগে খিচুড়ি খাইতে এসে এই যে এই রাত্রে এত ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তাই এখন হয়েছে রাত্রবেলা, বাড়িতে অনেক অতিথি মেহমান আছে। এখন দুপুরে যা আমরা রান্না বান্না করছি কিছুই নাই খাওয়ার। এখন মেহমান আছে অনেক বাড়িতে, এখন এই জন্য আমরা রাত্রে আয়োজন করতেছি খিচুড়ির, একটা picnic এর মতোই একেবারে আয়োজন, Mini picnic.
mini picnic.
সবাই মিলে হাতে হাতে কাজ করতেছি আর এই picnic এর মতো একটা আয়োজন করছি, খিচুড়ি হইবে আজকে।
বোনেরা আছে, বোন আইছে, এই ছোট বোন আইছে কেয়া, তারপর বড় বোন তো আইসি অনেক আগেই আইছে স্বামীর সাথে, এখন
না আমরা আলু ছিলি।
না ভাবি আও পুরো তোমার তোমার দেওয়ার ভয়,
পর্যন্ত যায় নাই। তারপর ইয়া বড় বোনের স্বামী আইছে, তারপর ছোট ভাই শ্বশুর বাড়িতে আইছে, লোকজন আইছে, সবাই যেহেতু উপস্থিত আছে এই জন্য আজকে একটা ছোট একটা picnic করতেছি সবাই মিললে একসাথে।
এ বাবির আতুরই চেয়ার উঠবে না, হয় চেয়ার উঠবে না, আতুরি
চুপ কর।
কত খুশি।
এটা তো গেল।
মুরগি করবে কেটা ভাবি?
তাসমি আমার একটু দেবা, তাসমি আমার একটু দাও।
হ্যাঁ করো
বাবির করে অনেক সুন্দর হয়,
বাপের কোটা ভাবি এবার গুণী মানুষ আমাকে সবার মধ্যে।
তুই আছিস তুমি রাত্রিরে আবার?
সবাই করতে পারে। মুই বেটা ওই অনেক অনেক লাইফ দিয়া ওটাও পাই এই করবার
কাম করতেছি।
এক
কেজি।
দেখো কেমন করবে দেখো।
ভাবি ভাবি আলুগুলো ছোট ছোট করে কুটে নি।
কখনো দেন যা
দাঁড়াই কো আমাকে নম্বর আছে ফোন।
সবাই এক একজন এক একটা কাজ করতে আছে মিলেমিশে। আমি এখন গোস্ত ধুইতে আইছি, আমি গোস্ত ধুই এনেমু।
তো এই যে সব কোটাকাটি হয়ে গেছে আমাকে, আমরা mini picnic করতেছি আজকে সবাই মিললে, বাড়িতে যারা যারা আছে। তো এই যে স্বামী এবার এই যে চুলা বানাইয়েও দিছে, এখন রান্না চড়াই দেবে।
বাড়িতে অনেক মানুষ, অনেক অনেক মেহমান।
এই রানবে কেটা?
হয়ে গেছে, হয়ে গেছে,
রানবাইছে আমাকে বড় বউ
হয়ে গেছে, আল্লাহ
না তুমি রানবা?
রেখা পায়, রেখা পায় না আমি না, রেখা পায় রানবাইছে, বড় ননদের রানবে।
এ হয়েছে, দেখো তো
তো আমাকে রান্না করার জন্য বড় পাতিল নেই, এই যে দেখেন এই পাতিলে দুইবার রান্না করা লাগবে।
ইট বইছে কি ইট বই
এই একটা নিচেই ছোট পাতিল আর এই একটা বড় পাতিল নেই, যেহেতু দুই পাতিলে দুইবার রান্না করা লাগবে।
ইট লইছে, ইয়ে বেশি এক কোন খাওয়া।
তো এই যে আমরা যে আয়োজন করছি, এত এই যে ছোট ছোট পাতিল, এই পাতিলে হইবে না। তারপরে আমরা এই যে যাইয়া ডেক নিয়েছি, এখন এই বড় ডেকেই রান্না হইবে।
মশলার প্যাকেট ছোট।
কি কবি যাইয়া?
ছোট ডেক পাই না, এই জন্য বড় ডেক নিয়েছি।
হ্যাঁ
আর গরু গোস্ত মশলা ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে থাকে জানো।
বাবুর্চি যে আমার স্বাস্থ্য ভাই, এই স্বাস্থ্য ভাই আজকে রান্না করবে খিচুড়ি। স্বাস্থ্য ভাই আবার খুব ভালোভাবে রান্না করতে পারে, এই জন্য স্বাস্থ্য ভাই নিয়েছি, কারণ বেশি চাল তো,
তলা হামদা
চলো একটা চুলে গরম হয়ে যায়
এই জন্য স্বাস্থ্য ভাই দিয়েই রান্না করাইতেছি আজকে, যেহেতু অনেক মানুষ।
খিচুড়ি পরে
জানাতে আজকে রেস্ট।
50 কেজি এই যে
হ্যাঁ, এই তো কই বড় ডাক লইয়েছি বেড়া, ছোট তো পাইনি কর্ম কি,
আমি খিচুড়ি তোমরা
ডেগ আনছে,
লেগে একবার বড় ডাক লইয়েছি।
পান খাওয়াইয়ে দাও।
কত বিশাল ডেগ।
খিচুড়ির দিয়ে আমার দরকার না, আমার দরকার একটু পান দাও।
এখন খিচুড়িতে দরকার না ভাবি, পান দাও। ডাল দিয়ে দেয়, ডাল ভাজছে নাই আগে, মুগ ডাল,
পানি হুগাইছে দেখি না, খারাপ পানি হুগাইছে না?
ডাল দেন, ডাল দিয়ে না লাল
আর খবর আইছে।
হয় না তো ডাইলে হইবে আরে।
হ্যাঁ, খাওয়া লাগবে, ডাল গরম হয়ে গেছে।
ডাল লইয়েছে।
আমি খারাপ
বড় ডেকে রান্দার মজাই আলাদা না?
তাই লাড়িয়ে সাইডে দেওয়া যায়, লাড়া যায়।
না ভালোই লাগে
তবে এটাকে মনে করো তোমার লাগিয়েও পড়ে না।
তাই
না?
লবণ দিতে আসি, লবণ দিয়ে এবার মা দিয়ে ভাজি করতে হইবে, ভাজি করিয়ে এবার
খালি মই কইবেন বরিশাল।
হ্যাঁ হ্যাঁ বরিশাল হ্যাঁ হলদি
হ্যাঁ
আপনি কি স্থানীয়
আছে।
হ্যাঁ, হলদি
বরিশালে না ভাড়াইটা?
হ্যাঁ হ্যাঁ
আছে।
প্রেসার মেশিন হিতে না তো ভালো লাগে।
ভিডিও করেন মোল্লা বাবুর্চি,
করেন, সমস্যা নেই।
অন টাইম বাবুর্চি,
হ্যাঁ, অন টাইম ব্যবস্থা আজকে। বেআইনি চেয়ার থুয়ে লাড়াতে সবাই না, চেয়ার থুয়ে উঠছে সবাই, দেখছেন এতক্ষণ পর।
হ্যাঁ
মানে খিচুড়ির লেগে মহব্বত আছে একটু।
আমি তো এই বেয়াই নিয়ে আইসে দেখে গেছি, নাইলে আমি যাই।
রেজাল্ট ভাই ওর তো পেলে না।
তাই
ভাই পেস্টে দিয়ে দিলাম।
পেস্টে ছাড়ো, পেস্টে ছাড়ো আগে।
খিচুড়ি বসানোর জন্য এখন এই যে পেস্ট দিয়ে দিল আগে।
আমি ডাল দিলাম, পান দেন, একটু জাল দিয়ে না।
আরে সব ছেড়ে দিলাম।
ওই সবাই মিলে কাজ করতেছে আজকে, একজনে পেস্ট দিতেছে, একজনে লাড়তে আছে, এই একজনে তৈল দিতে আছে।
সবাই মিলিয়ে সব দিতে আছে।
চলো
বলে তো।
সবাই মিলে করি কাজ, হারে দিতে না হইলে না।
তেলের বোতল নিত।
হ্যাঁ লাড়া হুজুরেও লাড়াতেছে দেখছো, আলহামদুলিল্লাহ।
এই কাঁচামরিচ পরে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এ খেচুড়ি ইনশাল্লাহ ভালো হইবে, হুজুরে যখন লাড়াতেছে বেটা যে লাড়া চিনি ছাড়া
এখন এই মশলা দিয়ে দিতে আসি,
এটা কি দারচিনি?
এই দারচিনি দিতে আসি,
দারচিনি, এলাইচ,
কাঁচামরিচ ডাইরেক্ট দিয়ে দিই, ফাড়িয়ে দিলে দিয়ে
এলাচ দিতে
এলাইচ কটা দেখে দিস, আর বেশি না জানি।
ডাইরেক্ট দিতে কয় পরে দিলে হইবে না, লঙ্গটা কম দেন।
দিয়েছি এলাচ,
তাহলে পাওয়া যাবে, ওখানে দিলে শেষ হয়ে যাবে।
এই যে লবঙ্গ।
এই লবঙ্গ দিলাম।
মানে বাবুর্চি আর বাবুর্চি এক একজন এক এক সময় লাড়া দেয়, যে লাড়া দেয় হেই বাবুর্চি।
বাবুর্চি কোনো শেষ নেই আজকে।
সব নিজেরা
সব ওয়ান টাইম বাবুর্চি।
দাও, এই দাও, এখন হলদিটা দাও,
হ্যাঁ, নিজেরা নিজেরা বাবুর্চি, বাইরের কোনো মানুষ নেই। এই হয়েছে আমাকে বড় বাসুর, যে এই মূল বাবুর্চির কাজ করতেছে, এই হচ্ছে বড় বাসুর।
হলুদ মরিচ দেওয়া
হ্যাঁ দিতে আছে।
মুই হলুদ দিয়ে দিলাম।
ওই হলুদ দেয়,
খাওয়ানোর সময়
ওই একজন আইছে কামা হুয়া,
এইটা বেশি এইটা আনবার লাগি খুঁজছিলাম। হ্যাঁ
মুই হলুদ দিয়ে দিতে আসি।
হলুদের গুঁড়া,
ইট ওই এক হাতের উপরে সাইড দিয়ে এনে দিতে 100 দেওয়া নেই, ওই সামনে নিয়ে
দিয়ে দেন।
পরে দেন, পরে দেন।
কি দিছো?
একই
আদা,
এই এই এই
সাইডে দে, সাইডে দে, আদা না সব, হ্যাঁ
আদা,
আদা আদা আদা
আদা রসুন না, হ্যাঁ
আদার রসুন,
মরিচের গুঁড়া, জিরা,
এই হ্যাঁ দে দে দে
ওই লবণ দিলাম।
লবণ।
দে।
মানে সবাই মিলে মিশে রান্ধন কি আল্লাহ জানে।
কোন জায়গায় দিছে কেটা কি দিতে আছে মশলা মুই দেই কইতে পারি না।
বলি
মুরগি দিয়ে দিলাম।
এই যে গোস্ত দিয়ে দেওয়া হয়েছে ভিতরে।
হ্যাঁ মুরগি দিয়ে এখন ওসলাইতে আছি, এরপর মুরগি ওসলাই নইলে চাউল ছাড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
কিছুক্ষণের ভিত্তি খাওয়া শুরু হয়ে যাবে।
আর হুজুরে দেবে আয় যাক
এইপর তুমি খাওয়ানোর পাল্লা
মাংসের মশলা এখন দিয়ে
হুজুরে আজান দেবে, আজান শেষ হইলে এবার সবাই খাইতে পারবে।
এ গাজু খেলু, গাজু খেলু ভাই,
কামাইলের দিতে এই কামড় দিতে
মাংসের মশলাটা
মোরে মশলাটা দাও ভাই,
না না, কাম আসলে তো মনে করো 10টা বাজলে ইংলিশ সংবাদ শুরু করবে না।
দেন। মশলাটা
টেস্টি পরে ভাই। বাদ ভাই গরুর গোস্তের
মাংসের মশলা
কি আনলে
বাহি আসলে সেইটা এখন মারিয়ে দিতে আসি। এই হ্যাঁ যাক কাজ খাওন যায় কই, খাওয়ানো যায় বন্যা গাজি আইয়ে দেবে হুজুরে আয়
খা ধইবে না কা
আবার চুলা দেন, ওদিক করে ফেলান।
যাক।
আমরা নৌকা ভাই আইতে তো টাইম লাগে।
গোস্ত কষাই হয়ে গেছে, এই যে কত সুন্দর করে কষাইছে। এখন এই আলু দিয়ে দেই।
এই জালটা এই সাইডে মোটেও জ্বলে না, হ্যাঁ দেখছো?
ওটা ওটা জল
মানে গল্পটা মারিয়ে গেছে।
হ্যাঁ ওই দিব করে লাগে তোর, হ্যাঁ দিব।
এই জায়গায় শাহি খিচুড়ির মশলা এই দিয়ে দিলাম, অর্ধেক পরিমাণ দিলাম।
হইছে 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 হইছে। হ্যাঁ
এখন ডালটা
এখন এই ডাল দিমু।
দাও ডাল দাও, হ্যাঁ ডাল দাও।
আমি লগে লগে সাহায্য করতে আছি, মানে সাহায্য সবাই করে, picnic মানে হাতে হাতে সবাই করা।
ওইটা কি এখন ডালটা উঠেছে না, ডালটা পাকাই দরকার সুন্দর হয়ে গেছে। ভালো করে
চাল দিয়ে দিব এখন,
বালতিতে পানি সামনে এখানে খাড়াইতে আগে মধ্যে পানি এনে দে বালতি ভরিয়ে ভাই, একটা বালতিতে ছবি আমি
দাও চাল দিয়ে দাও।
চাল দিয়ে দিলাম।
গুনে গুনে পানি দেবো। বিসমিল্লাহ।
পানি ভালো
পানি এনে রাখ, পানি
পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে দে, এই যে পানি দিয়ে দিলাম।
ময়লা ওগুলো ময়লা পানতে না কি এখন যারা রান্না করেন হ্যাঁ আইডিয়া আছে না।
না না,
একটু খাওয়া লাগবে আমার।
এই সিটির পানি দিয়ে ধোয়া দিই এটা।
টেস্টি সল্ট দিয়ে দিতেছি এখন।
হ্যাঁ ঘুরে দিতাম। হ্যাঁ হ্যাঁ ব্যাস সুন্দর হয়েছে।
খিচুড়ি মশলা দিয়ে দিতেছে।
এ বাবা হ্যাঁ গো উকিল বেরি নে
আইবে না, আইবে না,
বৃষ্টি হয়ে পড়ছে,
খিচুড়ির মধ্যে বৃষ্টি পড়ছে।
ওই আল্লাহর রহমত,
ওরে রহমতের পানি আইছে, খেয়েছি ভালো হইবে।
আল্লাহর বলে রহমত।
রাইতে বৃষ্টি তো আল্লাহর রহমত, বৃষ্টি আল্লাহর রহমত না আবু?
এই গেছে আমাগো
এখন যে খিচুড়ি নামাইয়ে দমে রেখে দেবে কিছুক্ষণ। খিচুড়ি একবার হয়ে গেছে, যে খিচুড়ি পানি টানিয়ে গেছে, এখন নামাই দমে রেখে দিলে হয়ে যাবে।
পানি লই আইছি,
এরপর সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো।
বালতিতে করে মরলে গাতে।
সবাই খাওয়ার অপেক্ষায় আছে। এই যে
পানি, ভালো পানি
হ্যাঁ একটু পানি দাও। হ্যাঁ
এই একটাই হইবে না, মাইয়ের ভাত খাইছি।
মগে লইলে দিলাম।
এখন উপর দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দিতে হচ্ছে হালকা করে।
মানে বাবুর্চি লইছি দেখে সবকিছুই দেওয়া হয়েছে, একেবারে A to Z সব মশলা দেওয়া হয়েছে।
আল্লাহ চুরি করে বানাইতেছে।
আর দিবি হুজুর
হুজুর লই টেনশন লঙ্গি দিতে এইটা ভাই।
এই যে বৃষ্টির একটু ধমকি দিছিল আমাদের, এখন ওই যে আকাশে
সজাগ
বাইরে জামু জামু খালি করতাম, খালি বাইরে ডর শুনে যাইতাম না কিছু।
তারাও দেখা যায়, চাঁদ দেখা যায়। এই যে খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে, এই যে সবাই পরিবেশন করতেছে এখন, বাবুর্চি নিজেই পরিবেশন করতেছে।
কমাই দাও, কমাই দাও, কারণ খাইয়ে পারলে কথা ঠিক হলো।
এই যে
হ্যাঁ এরকম অল্প দাও, খাইয়ে পারলে লই।
খাইয়ে বলবান লইবে না, গরম গরম তো নাকি আবার।
পোলাপান ঘুমাই এই দেখা বুড়ো মাসের।
হ্যাঁ
আয় না কা মোল্লাই কই সাদি গ্যাস কই
ওই দেন এই একটা এটা তোমার লাগি
কই এখন কোনো লোক হয় না দেখছো খাইতে।
ভাইয়ে কই আয় না কা। হ্যাঁ গো বলাও, হ্যাঁ গো বলাই আন লইও।
আমি আনছি
তোমার ডাকো
মুই মাইয়ের খাওয়াই দেবে না, মুই বই আনে না। হ্যাঁ তুমি শুনে
না খাইলে আমি খাবো মনে। আইলেন আইলেন,
খা আস্তে আস্তে খা।
দাও এটা দাও,
হ্যাঁ পাই যাবে বাকি
অল্প দাও। হয় বাস, লাগে লই হ্যাঁ না কেটা বইবে হ্যাঁ বল।
না এখানে এখানে
সবাই মিললে একলগে খিচুড়ি খাইতে এসে এই যে এই রাত্রে এত ভালো লাগতেছে। এই খিচুড়ির জায়গায় যা হইতো এইটাই অসাধারণ হইতো, কিন্তু খিচুড়িটা রান্না অনেক মজা হয়েছে।
ভালোই লাগছে অনেক।
আর সবাই মিলে নেন খাইতে বইছি,
ডাইল হয়েছে, ভালোই লাগে।
হ্যাঁ বল, হ্যাঁ
ডাইলটা একটু বেশি বেশি হয়েছে,
পরিবারের একেবারে সবাই একই পরিবারের।
পাতলা হিসেবে খারাপ হয়েছে। হ্যাঁ
না ভাই মজা হয়েছে,
সেই টেস্ট,
বল।
ভাই,
ভালোই লাগে। জোর জোরে এই ভিজাটা অনেক মজা হয়েছে।
এইটা বেশি মজা হয়েছে,
জোর জোরে খাইতে অন্যরকম স্বাদ।
আর ওই খারাপ লাগে না কেন
জুড়ার চাইতে এইটা বেশি মজা হয়েছে।
আরে একটা হইলেই হইছে না।
না, ওইটা একরকম স্বাদ, এটা খাইতে পারে অন্যরকম লাগে, এটা ভালোই স্বাদ, দুইটা আলাদা আলাদা।
ভাই? গৃহস্থী চাল এই কেউ কালি করে দিতে আরে ভাই
না না অসুবিধা নেই।
না না
না ভাই, ও মামা ভালো হয়েছে
কি
আমি খান মজা
অনেক,
মুই সব সময়
হয়েছে অনেক,
এই না না এটাও এই যেটা হইছে না, ঠিক আছে,
রাখবি? হ্যাঁ হ্যাঁ,
এটা মজাই হয়েছে।
অনেক ভালো হয়েছে।
এইটাও টেস্ট।
মামা খাইয়ে যায়, আমার ভালোই লাগে।
পানি খাই পানি খেয়ে যাবো ওই ঘুম পানি খেয়ে লও।
এককালে খাড়া হয় না বেটা।
হ্যাঁ, সেই টেস্ট।
আব্বা একটু মেলে দিম তোমারে।
মজার টেস্ট হয়েছে। ঘুমাইয়া ঘুমাই উঠে গেছে আজকে।
হ্যাঁ
আরে কিছু ঘেরা নাই করছে।
লবণ ঠিক আছে না?
না, ব্যাপারটা বুঝতে হইবে। হ্যাঁ, কি মজা হয়েছে তো।
এই হাফিজেরটা
এটা মার।
অল্প কটা দিবেন ভাই, বেশি না। কি বের চলে না কা?
হ্যাঁ, আস্তে আস্তে গরম না।
হ্যাঁ খালি খাইয়ে পরিষ্কার করে উঠতে যাও, মানে রাত্রি হয়েছে।
খিচুড়ি রান্না করতে কত সময় লাগছে? খাইতে কিন্তু সময় লাগে না, একটু সময় দিয়ে খাওয়া দাওয়া হয়ে যেতেছে।
খাইতে সময় লাগে না।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
দুই একটা ভাতও ফুটাও, রাঁধতে একটু সময় লাগে কিন্তু খাইতে।
পুরুষ মানুষ আবার ভালো থাকবে না।